আসসালামু আলাইকুম, welcome back to my new video. আজকে মাত্র পাঁচ টাকার রাসনা দিয়ে তৈরি করব কলিজা ঠান্ডা করা রাসনার পুডিং। এইভাবে একবার রাসনা দিয়ে পুডিং তৈরি করে দেখতে পারেন, একদমই ইউনিক আর খেতে অনেক বেশি মজাদার। আর লুকটা তো দেখতেই পারছেন, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর আসে। তো চলুন মজাদার আর কলিজা ঠান্ডা করা রাসনার পুডিংটি দেখে নেওয়া যাক। এর জন্য প্রথমে একটা কড়াইতে দিয়েছি এক কাপ পরিমাণ পানি। এখানে আমি থিঙ্কের রাসনাটা ব্যবহার করেছি, এটা একদম বাংলাদেশি পণ্য। এর থেকে তিনটা প্যাকেট আমি এখানে ব্যবহার করেছি। এখন দিব ওয়ান ফোর্থ কাপ চিনি, সাথে দিব আগার আগার পাউডার দেড় চা চামচ। অনেকে আগার আগার পাউডার আর জেলেটিনটাকে একরকম মনে করেন। জেলেটিনটা হারামভাবে তৈরি করা হয় আর আগার আগার পাউডারটা হালালভাবে তৈরি করা হয়, তবে হারাম আর হালালটা খুব ভালো করে দেখে নেবেন। এখন এটাকে খুব ভালো করে মিশিয়ে চুলায় দুই থেকে তিন মিনিট রান্না করে নিব। দুই থেকে তিন মিনিট খুব ভালো করে ফুটিয়ে নিলেই হবে, এটাকে বেশিক্ষণ জাল করার প্রয়োজন নেই। এখন একটা পাত্রে এটাকে বসাতে দিব, যে কোনো একটা পাত্রে বসাতে পারেন। আমি এরকম ছড়ানো একটা প্লেটে বসিয়েছি। এখন এই মিশ্রণটা ঠান্ডা হয়ে গেছে আর দেখুন একদম জমাট বেঁধে গেছে। এটা ঠান্ডা হতে আমার বেশি সময় লাগেনি, চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট মতো সময় লেগেছে। এখন এই জেলিটাকে ছোট ছোট করে কেটে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো শেপে এগুলোকে কেটে নিতে পারেন। কাটা হয়ে গেছে, দেখুন একটা প্যাচুলার সাহায্যে কত সহজেই উঠে আসছে। অরেঞ্জ জেলিটা তৈরি করা হয়ে গেছে। এখন দুধের মিশ্রণটা তৈরি করব। এর জন্য এখানে আগে থেকে জাল করা দুই কাপ গরুর দুধ দিব, সাথে দিব দুই টেবিল চামচ গুঁড়া দুধ, ওয়ান ফোর্থ কাপ দিব চিনি, সাথে দিব দেড় চা চামচ আগার আগার পাউডার। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আগে। গরম অবস্থায় আগার আগার পাউডারটা ব্যবহার করা যাবে না, তাহলে এরা দলা পেকে যাবে আর খেতেও ভালো লাগবে না। খুব ভালো করে মিশিয়ে চুলার পর বসিয়ে দিব। দুধটা যেহেতু আগে থেকেই জাল করা, তাই খুব বেশিক্ষণ জাল করতে হবে না। দুধটাকেও দুই থেকে তিন মিনিট জাল করে চুলা থেকে নামিয়ে নিব। এখন যেই পাত্রে পুডিংটা বসাবেন সেই পাত্রে জেলিগুলোকে দিয়ে দিতে হবে। আমি এরকম কেকের লম্বা মোলটা ব্যবহার করেছি। প্রথমে অরেঞ্জের জেলিগুলোকে দিয়ে দিতে হবে। এরপর জাল করে রাখা দুধের মিশ্রণটা এর মধ্যে দিয়ে দিব। দিয়ে প্যাচুলার সাহায্যে খুব ভালো করে একটু মিশিয়ে নিব। এখন এটা ঠান্ডা হয়ে গেলে ফ্রিজে রেখে ঠান্ডা করে নিব। এটা ঠান্ডা হওয়ার পর আমি এক ঘন্টা মতো ফ্রিজে রেখেছিলাম, একদম পারফেক্টলি জমে গেছে। নর্মাল ফ্রিজে রাখতে হবে। এখন একটা ছুরির সাহায্যে চারপাশ থেকে এরকম ছাড়িয়ে দিব।
এখন যেই পাত্রে পুডিংটা সার্ভ করব সেই পাত্রটা উপরে দিয়ে এরকম উল্টে দিতে হবে, নিচে একটু থাবা দিলে এরকম বেরিয়ে আসবে। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, পুডিংটা দেখতে অনেক বেশি সুন্দর হয়েছে আর খেতেও মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছে। এই প্রচণ্ড গরমে এইরকম ঠান্ডা ঠান্ডা রাসনার পুডিং যে কেউ অনেক বেশি পছন্দ করবে। লুক আর টেস্ট মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো হয়েছে। চাইলে এইভাবে সহজ উপায়ে রাসনার এই পুডিংটা বাসায় তৈরি করে নিতে পারেন। আশা করি আমার আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।